মিস্টার ট্রিপল আর ভাই যখন রিঙ্কু ভাইকে ফাঁদে ফেলার চেষ্টা করে এবং আমাদের টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছেন যে কি সম্পর্কে ভিডিও। গাইস, মিস্টার ট্রিপল আর ভাই রিঙ্কু ভাইকে ফাঁদে ফেলার চেষ্টা করছে, ঠিক আছে? এবং আপনারা মূল ভিডিও দেখার চেষ্টা করো, plus like comment share and subscribe করতে ভুলবা না। কি সুন্দরভাবে রিঙ্কু ভাইকে ফাঁদে ফেলবে মিস্টার ট্রিপল আর ভাই, এবং ভিডিওগুলো আপনারা শো করে দেখার চেষ্টা করবেন। এবং তিনটা গাড়ি এখানে ফেলার পরে রিঙ্কু ভাইকে আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু সে সামনের ওই কারণে গাড়িটা সেট আপ করতেছিল, গাড়ি পাইতেছিল না মিস্টার ট্রিপল আর ভাই। গাড়ি অনেক দূর দূর থেকে আনছিল, আনার পরে কিন্তু রিঙ্কু ভাইকে আটকানোর চেষ্টা করছিল এবং সে ক্যারেক্টার সেপে এবং এনিমি খুঁজছিল যে রিঙ্কু ভাইকে মারার পরে রিভাইভ পয়েন্টে বইবে। কিছুক্ষণ ঘুরতে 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 কিন্তু রিঙ্কু ভাই ডাউনলোড হয়ে যায়, ঠিক আছে? এবং সামনে দেখো রিঙ্কু ভাই এনিমি খুঁজতেছে এবং দুইটা এনিমি ফাইট করতেছে, ঠিক আছে? সামনে যাবে রিঙ্কু ভাই মানে ইলিউশন YT এবং মিস্টার ট্রিপল আর ভাই গাড়ি খুঁজে গাড়ি হচ্ছে জায়গায় কিন্তু সেট আপ করার চেষ্টা করছে। একটা গাড়ি হয়েছে কেবল, আর এখানে একটা আর সামনে একটা কিন্তু আছে। রিঙ্কু ভাইকে কিন্তু বুঝতে দিচ্ছে না যে রিঙ্কু ভাইকে এখানে কিন্তু ফাঁদে ফেলানোর চেষ্টা করবে, ঠিক আছে? রিঙ্কু ভাই কিন্তু এখানে বুঝতে পারছে না। এবং মিস্টার ট্রিপল আর ভাই সে কিন্তু ওই ইয়েতে আসছে যে যখনই রিঙ্কু ভাই ডাউন হয়ে যাবে তখনই কিন্তু পয়েন্টে বসে গাড়ি কিন্তু আটকে কিন্তু রিভাইভটা দিয়ে আর কিন্তু যেন বেড়াতে না পারে। সামনে একটা এনিমি, মিস্টার ট্রিপল আর ভাই সামনে কোনো রকম লুট করার পরে কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে? এবং যারা লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবগুলো করেন না ফটাফট কিন্তু করে ফেলেন। আরেকটা গাড়ি কিন্তু অলরেডি পেয়ে গেছেন এবং এই গাড়িগুলো ওখানে কিন্তু বাঁধানোর চেষ্টা করবে। এবং রিঙ্কু ভাইকে ফোন দেওয়ার কারণে রিঙ্কু ভাই চলে গেছে এবং এই টাইমে কিন্তু রিঙ্কু ভাইকে অলরেডি কিন্তু ডাউনলোড করে দিয়েছে, ঠিক আছে? এবং মিস্টার ট্রিপল আর ভাই আচ্ছা একটু ওয়েট করছিল, যখন ফোনটা যখন রেখে দিবে তখন কিন্তু হচ্ছে রিভাইভ পয়েন্টে রিভাইভ দেবে, ঠিক আছে? আজকে লাইক রাখছি 150টা লাইক, সবাই 150টা লাইক কমপ্লিট করে দিবা। এবং দেখো এখন কিন্তু চলে এসেছে রিঙ্কু ভাই এবং সামনে ট্রিপল আর ভাইয়ের সামনে কিন্তু এনিমি। এবারটা কিন্তু রিভাইভ পয়েন্টে বইবে। গাড়িটা একটু সব জায়গায় জায়গায় কিন্তু সেটটা করে নিয়ে কিন্তু গাড়ি নিয়ে বসে পড়বে। প্যারানাই চিল, আকাশের রং নীল। ফটাফট কিন্তু সবাই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবগুলো করে দিবা। এবং ভিডিও কেমন লাগছে সবাই একটু কমেন্টে বলে যাবা। এবং ল্যাম্বরগিনিটা কিন্তু সেট করে নিচ্ছে মিস্টার ট্রিপল
না ভাই।
কষ্টের বিনিময়ে গাইস
আর ভাই। এবং এখান থেকে
मेरा से रिवाइव नहीं होएगा।
তুমি রিভাইভ
কিন্তু দেখো কি
আমি
না হয়ে যাবা
বলতেছে।
রিভাইভ হবো না ভাই, শেট, আমি রিভাইভ হবো না।
কই? তুমি রিভাইভ না হয়ে যাবা কই গাইস? যদি এটা কাজ করে গাইস নেক্সট লেভেল হবে গাইস, আমি বলে দিলাম।
না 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 ভাই ভাই না না, চেট না, চেট না, চেট না ভাই, রিভাইভ না, রিভাইভ না।
এতক্ষণ ধরে এত কষ্ট করে তিনটা গাড়ি ম্যানেজ করছি আমি, তিনটা গাড়ি ম্যানেজ করছি ভাই।
আরে এসবি আমি ব্যাক দিলাম ভাই। ও না না ভাই, ভাই
একবার যদি এটা ট্র্যাপ হয় গাইস, আমার জীবনের স্বপ্ন আর আধুরা থাকবে না গাইস।
ফাউলের নাতে আজব।
রিঙ্কু ভাইকে ফাঁসানোর ফন্দি করা
এবং কিন্তু ফাইনালি কিন্তু রিঙ্কু ভাই রিভাইভ হয়ে গেছে এবং একটু ভুলের কারণে কিন্তু রিঙ্কু ভাই উঠে পড়েছে। এবং আরেকটা ক্লিপ একটুক্ষণ পরে কিন্তু আপনারা দেখতে পাবেন। গাইজ সবাই যারা এখনও লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবগুলো করেন নাই ফটাফট কিন্তু করে ফেলেন। যারা ট্রিপল আর ভাইকে ভালোবাসেন তারা like comment share and subscribe করেন। যারা রিঙ্কু ভাইকে ভালোবাসেন তারা একটু সবাই ওরা যারা কমেন্ট করেন। এবং মিস্টার ট্রিপল আর ভাই কিন্তু গাড়িগুলো ফাটাই দিচ্ছে যে আরেকবার চান্স, গাড়িগুলো ফাটাই দেওয়ার পরে কিন্তু আর বেড়াইতে পারবে না, ঠিক আছে। এবং সে কারণে কিন্তু রেশন ভাই কিন্তু আমরা চলে গেছে। প্লাস এমনি গাড়িগুলো টুকটুক টুকটুক করে মিস্টার ট্রিপল আর ভাই ফাটায় ফেলছে। এবং ওখানে কিন্তু রিঙ্কু ভাই মরার আবার কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু রিঙ্কু ভাই আবারও কিন্তু ডাউনলোড হয়ে যাবে। প্লাস একটু ওয়েট এবং ঘোরাঘুরির পরে কিন্তু আবারও কিন্তু যে এটা আছে ইলেকশন ভাই মানে রিঙ্কু ভাই, এখানে কিন্তু এডাব্লিউএম চাচ্ছিল রিঙ্কু ভাই, কিন্তু মিস্টার ট্রিপল আর ভাই কিন্তু এডাব্লিউএমটা দিচ্ছিল না। এই কারণে কিন্তু হচ্ছে বলছিল যে এডাব্লিউএমটা দেওয়ার কারণে কিন্তু মিস্টার ট্রিপল আর ভাই বলছিল যে হচ্ছে তুমি তো বলো না যে আমাকে এডাব্লিউএমটা দিতে হবে, আমি ডবল স্নাইপার চালাবো। এবং সামনে কিন্তু আবার কিন্তু রিঙ্কু ভাই কিন্তু ডাউনলোড হয়ে গেছে। প্লাস মিস্টার ট্রিপল আর ভাই একটু পালিয়ে যাওয়ার চেষ্টা করছে যেন রিভাইভ পয়েন্টটা যেন একটু হয়ে যায়, প্লাস তখন কিন্তু রিভাইভটা দিয়ে দিব, ঠিক আছে। এবং কে কোথায় থেকে দেখছো সবাই একটু ওরা ধরে একটু কমেন্টগুলো করে দিও। এবং আমাদের এখানে 150 লাইক কমপ্লিট করার পরে কিন্তু যে আমাদের এখানে উইনার হবে তাকে কিন্তু আমরা একটা উইকলি গিভওয়ে করবো। প্যারানাই চিল, আকাশের রং নীল। একটু ইন গেম ভয়েসগুলো শুনতে থাকো, ঠিক আছে।
তাড়াহুড়া রাখে, কোনো তাড়াহুড়া নাই।
কেউ যদি স্ট্রিম দেখে এই ম্যাচে ঢুকিয়া থাকো, দয়া করিয়া পিকের এইখানে চলে আসো।
প্লিজ গাইস প্লিজ একবার যদি রিঙ্কু ভাই আটকে যায় গাইস।
যারা যারা আছো এনিমিরা এইদিকে আছো।
আবারও রিঙ্কু ভাই মরে গিয়েছে, আবারও এইবার সবকিছু পারফেক্ট ভাবে করে রেখেছি। এইবার যদি রিঙ্কু ভাইকে আটকাইতে পারি ভাই,
হে প্রভু, যে যেখানে থাকো গাড়ির উপরে আমাকে বসাইও।
রিকু ভাই কোন পাশে তুমি, কোন পাশে বলো? এই পাশে। ও রিকু ভাই বেরোইছো? রিকু ভাই আটকে গেছে, কই তুমি? আরে চিপার মধ্যে তাও জোরে। ও রিকু ভাই এতটা ভালো লাগছে আমার। রিকু ভাই এই যে তোমাকে আমি কিছু মেডকিট বাগারা দিলাম, এগুলো নেও, খাইতে থাকো তুমি, এছাড়া তো কিছু করার নাই তোমার, বুঝো না কেন? গাইজ আমি আরেকবার দেখাই তোমাদেরকে, আরেকবার দেখাই জিনিসটা, আরেকবার দেখা লাগবে তো তোমাদের। এই দেখো গাইজ, এই দেখো মেডকিট মাথার, রিকু ভাইয়ের মাথার উপর মেডকিট।
এইরকম পাপী, অনিষ্ট, দুষ্ট, এইরকম এইরকম ফাউল, এরকম খবিস, এরকম ইতর, এরকম বদমাশ, এরকম ফালতু থার্ড ক্লাস পাবলিক আমি দেখি নাই।
কেমনটা লাগে রিকু ভাই, কি জোশ লাগতেছে তোমার দেখে। রিকু ভাই এতটা জোশ লাগতেছে রিকু ভাই তোমাকে, এতটা জোশ লাগতেছে রিকু ভাই। মরে যাও তো, আরে মেডকিট মারো রিকু ভাই, আরে বোঝা লাগবে তো ব্যাপারগুলো তোমার রিকু ভাই।
ছি ভাই। এ এ বেরোয়া যায়?
আচ্ছা মেডকিট যে মারবা, মেরে করবা কি? বের হয়ে গেছো?
বেরোয়া যায়?
বের হয়ে গেছো?
কিভাবে?
না বের তো আটকে আছে গাইজ এখনো পর্যন্ত।
কেমনে?
আরে যাওয়ার আগে লাস্ট একবার দেখে যাই রিকু ভাই তোমাকে, আমার কাছে এমনি তো মেডকিট নেই। ওই তো দেখো গাইজ চিপার মধ্যে গাইজ মেডকিটও তো নাই আমার কাছে। এই খারাপ সবগুলা মেডকিট দিয়ে আমি বিপদে পড়ে গেছি গাইজ। ভাই না কেমন ফিল করছো বলো? আমি কতটা কষ্ট করে প্রত্যেকটা গাড়ি এক এক করে জোড়া করে তারপরে যে তোমাকে মেরেছি, এই ট্রিকটা কাজে লাগাতে যে কতটা কষ্ট আমার করা লেগেছে রিকু ভাই। মরছে রিকু ভাই, মারা যে কেমন ফিল করছো রিঙ্কু ভাই আমাকে একটু বলো। ওহো কি ভালোই লাগছে রিঙ্কু ভাই। রিঙ্কু ভাই কোনো ফাঁদে পা দিবেই না গাইস, এতটা চালাকি করতেছিল এতদিন ধরে যে ফাঁদে ফালাইতেই পারতেছিলাম না, কিন্তু লাস্ট পর্যায়ে যে আর কতদিন আমার হাত থেকে বাঁচবে বলো। কতটা ভালো লাগলো একবার তুমি ছুটে গেছিলে, আমি একটু টেনশনে পড়ছিলাম অবশ্য যে আরে ছুটে গেল এখন কি হবে। পরে আবার মনে পড়লো কি জানো, যে তুমি তো নুব, আবার তো এমনি মরবা। আরে রিঙ্কু ভাই এটা খুবই ভালো একটা।